আমি অধ্যাপক doctor M A Bashar, chief consultant internal medicine, BRB hospital limited. BRB হসপিটালের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাদের মাননীয় চেয়ারম্যান ও ব্যবস্থাপনা বোর্ডের সদস্যবৃন্দের প্রতি এবং সেই সাথে হসপিটাল ব্যবস্থাপনা কর্তৃপক্ষ যারা অক্লান্ত পরিশ্রম করে চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এবং কনসালটেন্টবৃন্দ, হাসপাতালে কর্মরত চিকিৎসকবৃন্দ, নার্স সহ অন্যান্য সেবা প্রদানকারী ব্যক্তিবর্গের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে বিআরবিতে এসে যারা সেবা নিচ্ছেন এবং বিআরবি হাসপাতালের শুভানুধ্যায়ী সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে বিআরবি হাসপাতাল এই দশম প্রতিষ্ঠাবার্ষিকীর ক্রান্তি লগ্নে এসে তার সুনাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ছে। এটা সম্ভব হয়েছে কর্তৃপক্ষ এবং আমাদের সকলের প্রচেষ্টার সুফল হিসাবে। এবং আমরা রোগীদের সেবার ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং এখানে উল্লেখ্য যে মেডিসিন, সার্জারি, গাইনি এবং অন্যান্য সাব স্পেশালিটি সহ যে সমস্ত বিভাগগুলি কাজ করছেন সেখানে চিকিৎসকবৃন্দ অত্যন্ত হাইলি কোয়ালিফাইড এবং অভিজ্ঞতা সম্পন্ন। তারা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সমপর্যায়ের চিকিৎসা প্রদান করতে সক্ষম, যার ফলশ্রুতিতে কর্পোরেট হাসপাতালের মধ্যে বিআরবি হাসপাতাল অত্যন্ত একটা গর্বিত নাম হিসাবে দেশে এবং বিদেশে প্রতিষ্ঠিত। আমরা চাই এই অবস্থায় বিআরবিকে আরও উন্নত সেবা প্রদানের লক্ষ্যে যা যা করণীয় আমরা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা ইনশাল্লাহ আশা করি রোগীদেরকে আরও ভালো সেবা দিতে পারবো এবং সকলের প্রচেষ্টায় এটা সম্ভব হবে বলে আমি আশা করি। সবাইকে অশেষ ধন্যবাদ।
BRB hospitals limited, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।